তো আমরা আরেকটি কন্ট্রোলারের বোর্ড নিলাম, কন্ট্রোলারের ওই জায়গায় লাগাই দেব। খুব সুন্দর করে, আপনি জোর করে কোনো টান দেবেন না, এটা কিন্তু এমনিই উঠতে যাব। আপনার স্বাভাবিক একটু টান দেই তো সেক্ষেত্রে কিন্তু পিনগুলো ভাঁজ হয়ে যাবে। তো আমি এই জায়গায় সিস্টেমটা তো আমাদের সিস্টেম আইসিটা বসাই নিলাম, বসাই দেব।
একটু দাঁড়াও দাঁড়াও।
আমাদের এ জায়গায় কোনো শর্ট নাই। তো আমরা এখন এই কন্ট্রোলারটা চেক করব, ডাইরেক্টলি মোটর দিয়ে চেক করব। তো আমরা পিক আপ যেহেতু নাই, পিক আপ লাগাবো না, হাত দিয়ে দেখব।